তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেছো যে স্যার কিরাতার্জুনিয়ম থেকে যে কোনো একটা শ্লোক ছন্দ অনুসারে আমাদেরকে একটু শোনাবেন, তাহলে আমরা কিরাতার্জুনিয়মের শ্লোকগুলো কিভাবে পড়তে হবে বা কিভাবে ছন্দ অনুসারে শোনাতে হবে সেটা আমরা প্র্যাকটিস করতে পারবো। যাই হোক, কিরাতার্জুনিয়ম যেহেতু সিলেবাসে আছে, এইচএসএস সিলেবাসে আছে, সেই জন্য কিরাতার্জুনিয়ম গ্রন্থের প্রথম সর্গ থেকে অবশ্যই তোমাদেরকে শ্লোক জিজ্ঞেস করতে পারেন, অথবা তোমরা ডেমো ক্লাসের জন্য কিরাতার্জুনিয়ম গ্রন্থের প্রথম সর্গের যে কোনো একটা শ্লোক পড়ানোর জন্য টপিক হিসেবে চুজ করতে পারো। তো যাই হোক, কিরাতার্জুনিয়ম গ্রন্থের যে প্রথম শ্লোক, সেই শ্লোক তোমরা কিভাবে শোনাবে ছন্দ অনুসারে, সেটাই আজকের এই ভিডিওতে আমি পাঠ করে তোমাদেরকে শোনাবো। তো আমরা প্রত্যেকেই জানি যে কিরাতার্জুনিয়ম মহাকাব্যে বংশস্থবিল ছন্দে বেশিরভাগ শ্লোকই কিন্তু রচনা করা হয়েছে। তো বংশস্থবিল ছন্দে আমরা জানি যে প্রতিপাদে বারোটি করে অক্ষর আছে এবং পাদান্তে জ্যোতি হয়। যারা ছন্দ সম্পর্কে আমরা জানি তারা প্রত্যেকেই জানি যে বারোটা করে অক্ষর আছে এবং পাদান্তে জ্যোতি হয়। আর বংশস্থবিল ছন্দের লক্ষণ হচ্ছে বদন্তি বংশস্থবিলং যতৌ জরৌ। তো বদন্তি বংশস্থবিলং যতৌ জরৌ অর্থাৎ বংশস্থবিল ছন্দ অনুসারে আমি কিরাতার্জুনের প্রথম শ্লোকটি পাঠ করে শোনাচ্ছি। তোমরা প্রত্যেকেই শুনতে থাকো। শোনার পরে তোমরা নিজেরাই কিন্তু এই ভিডিওটা দেখে দেখে প্র্যাকটিস করবে এবং আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের এটা খুব সুন্দরভাবে প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। শ্রিয়া কুরুণামধিপাস্য পালনীম প্রজা সুবৃত্তিম যময়ুঙ্ত বেদিতুম সবর্ণিলিঙ্গি বিদিতা সমায়য়ো যুধিষ্ঠিরম দ্বৈতবনে বনে চরঃ। চলো আরও একবার শোনাচ্ছি। তোমরা যারা আগে থেকে একটু প্র্যাকটিস করেছো তারা আমার সাথে সাথে গাইতে পারো, তাহলে তোমাদের একটু অভ্যাস হয়ে যাবে। শ্রিয়া কুরুণামধিপাস্য পালনীম প্রজা সুবৃত্তিম যময়ুঙ্ত বেদিতুম সবর্ণিলিঙ্গি বিদিতা সমায়য়ো যুধিষ্ঠিরম দ্বৈতবনে বনে চরঃ। তো তোমরাও এইভাবে বংশস্থবিল ছন্দ অনুসারে কিরাতার্জুনীয়মের শ্লোকগুলো অভ্যাস করতে পারবে। তবে উচ্চারণ যদি শুদ্ধ না হয়, তোমাদের উচ্চারণ যদি শুদ্ধ করতে না পারো, তাহলে কিন্তু অতটা শ্রুতিমধুর হবে না যতটা তুমি শ্রুতিমধুর করতে চাইছো। সেই জন্য অবশ্যই আমাদেরকে উচ্চারণের দিকে ধ্যান রাখতে হবে, তারপরে ছন্দ অনুসারে তাল লয় সুর করে সেই শ্লোকগুলোকে পাঠ করতে হবে, তাহলেই তোমাদের শ্লোক পাঠগুলো আকর্ষণীয় হবে এবং শ্রুতিমধুরও হবে। তো সেই জন্য তোমরা প্রত্যেকেই যদি প্র্যাকটিস করো, আমি হঠাৎ করে মুখস্থ করে এসেই তোমাদের সামনে বলে দিচ্ছি এরকমটা কিন্তু নয়, আমি দীর্ঘদিন ধরে এগুলো প্র্যাকটিস করছি, সেই জন্যেই হয়তো আমি একটু ভালো গাইতে পারছি। তো তোমরাও যদি প্র্যাকটিস করো নিয়মিত রূপে, তাহলে আশা করছি তোমরাও আমার থেকেও ভালো গাইতে পারবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি এই ধরনের আরও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।